যে মৃত্যু হচ্ছে একটা সেতু, একটা ব্রিজ। ইন্তেকাল, মুমিন বান্দার ইন্তেকাল, মৃত্যু হচ্ছে কি একটা সেতু, একটা ব্রিজ। একটা ব্রিজ যেভাবে নদীর এই পারের সাথে আরেক পারে কি করে সম্পর্ক করে, তো ঠিক মৃত্যু, মুমিন বান্দার মৃত্যু মওলার সাথে বান্দার মিলনটাকে এক ধাপ আগায় দেয়। রহমতুল্লাহ আলাইহির উরুস মোবারকে আমরা যারা উপস্থিত হয়ে অংশগ্রহণ করতে পেরেছি, সকলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সকলে একবার দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আরেকটু জোরে সোরে অন্তরের কান লাগিয়ে আরেকবার দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্যারে হাজরিন, আমরা অন্যান্য বছরের প্রায় অনেক সময় আমরা দরবারে আসি, জিয়ারতে আসি না আমরা? যখনই আমাদের সময় হয়, সুযোগ হয়, আমরা দরবারে আসি। কিন্তু আমাদের সেই আশা আর আজকের আশা এক না। আমরা অন্য অন্য সময় যেরকম প্রত্যেক বৃহস্পতিবার বা যখনই আমাদের সময় হয়, আমাদের বিশেষ করে কুমিল্লার আমাদের নাইনটি পার্সেন্ট ভাই আছে যারা প্রত্যেক দিন সকাল সন্ধ্যা একবার দরবারে হাজিরা দেয়, তাদের খুশনসিব। কিন্তু প্রত্যেক দিনের হাজিরা আর আজকের হাজিরার মধ্যে বেশ কম আছে। যদি আপনি তরিকতের দৃষ্টিতে দেখেন, যখন যে বুজুর্গানে দিনের উরুস মুবারক হয়, তো সেই উরুস মুবারকে সিলসিলার ঊর্ধ্বতম সকল বুজুর্গানে দিন রুহানিভাবে হাজির থাকে। রুহানি সব বুজুর্গানে দিন হাজির থাকে। তো আমরা আজকে তো সবাই ফকির, ফকিরি হালে এসেছি, ভিক্ষার জন্য এসেছি। তো এত বুজুর্গানে দিন আমরা যদি চাওয়ার মতো চাইতে পারি, কেউ না কেউ তো দিবে। আজকে হুজুর নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহির শাদী, তো উনার সিলসিলার যত ঊর্ধ্বতম বুজুর্গরা আছে তারা কেউ না কেউ যে আল্লাহর রহমত হচ্ছে আল্লাহর মুহসিনিন বান্দাদের কাছে। আল্লাহর রহমত কোথায়? দোকানে, ইউটিউবে, ফেসবুকে, পকেটে, বাড়িতে, তো কই?
মুহসিনিনদের কাছে। কার কাছে? এখন যদি লোক একটারে ধরেন না, তার নাম রেখে দেন মুহসিনিন, তাহলে কি হইব? নামে হইতে হইব না কাজে হইতে হইব? তো মুহসিনিন হচ্ছে হুজুর নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহি, মুহসিনিন হচ্ছে হক্কানি বুজুর্গানে দিনরা, হক্কানি বুজুর্গানে দিনরা হচ্ছে মুহসিনিন বান্দা। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমার রহমত কোথায়? আমার মুহসিনিন বান্দাদের কাছে। তো এই আল্লাহর ওলিদের দরবারে সব সময় চব্বিশ ঘন্টা দিন রাত আল্লাহর রহমত বর্ষিত হয়। আর চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যেক আল্লাহর ওলির রওজা শরীফের উপরে, প্রত্যেক আল্লাহর ওলির মাজার শরীফের ভিতরে প্রত্যেক চব্বিশ ঘন্টা থ্রি ফিফটি সিক্স ডেজ মানে তিনশো পঁয়ষট্টি দিন প্রত্যেক আল্লাহর ওলির দরবারে চব্বিশ ঘন্টা তো রহমত বর্ষিত হয়, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে একটা নির্দিষ্ট সময় করেন, চব্বিশ ঘন্টার মধ্যে একটা নির্দিষ্ট সময়, কোন সময় এটা আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে, ওইখানে আল্লাহ আল্লাহ রসুলের খাস রহমত বর্ষিত হয়। তা আমরা যদি ওই টাইমে দরবারে থাকি তাহলে আমরাও সেই রহমতের ভাগিদার হয়ে যাই, কিন্তু আমরা অনেকেই জানি না। আর উরুস মুবারকে যে খাস রহমত যেটা প্রত্যেকদিন চব্বিশ ঘন্টায় একবার বর্ষিত হয়, সেটা উরুসের সময় চব্বিশ ঘন্টায় বর্ষিত হয়। এই কারণে আমরা প্রত্যেক বছর উরুস একটা নির্দিষ্ট তারিখে পালন করি, কারণ যখন একটা আল্লাহর প্রিয় বান্দা দুনিয়া থেকে বিদায় নেয়, তখন তার যখন মানুষ শারীরিকভাবে তার শরীরে জিসমানিভাবে থাকে তখন অনেক বাইন্ডিংস থাকে, অনেক কিছুই সম্ভব হয় না। যখন একটা লোক তার এই শরীরের খাঁচার থেকে তার রুহটা কি বের হয়ে যায়, মনে করেন আমাদের মমিন বান্দার রুহ হচ্ছে খাঁচার মধ্যে পাখির মতো। যখন খাঁচার থেকে পাখি কি হয় বের হয়ে যায়, তখন এই খাঁচা এই পাখি কি হয় মুক্ত স্বাধীন, যখন ইচ্ছা যেখানে ইচ্ছা যেমনি ইচ্ছা এমনি যাইতে পারে। তো যখন আল্লাহর ওলি তাদের এই দেহ ত্যাগ করে, ইন্তেকাল করে, তখন আল্লাহর সাথে তার দিদার হয়। এই কারণে হাদিস শরীফে আসছে যে মৃত্যু হচ্ছে একটা সেতু, একটা ব্রিজ। ইন্তেকাল, মুমিন বান্দার ইন্তেকাল, মৃত্যু হচ্ছে কি একটা সেতু, একটা ব্রিজ। একটা ব্রিজ যেভাবে নদীর এই পারের সাথে আরেক পারে কি করে সম্পর্ক করে, তো ঠিক মৃত্যু, মুমিন বান্দার মৃত্যু মওলার সাথে বান্দার মিলনটাকে এক ধাপ আগায় দেয়।
আর এই কারণেই আমরা যেদিন আল্লাহর ওলি দুনিয়া থেকে ওফাত করে, দুনিয়া থেকে বিদায় নেয়, মনে করেন অনেকেই আমাদের প্রশ্ন করতে পারে যে হুজুর নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহি সাতান্ন বছর আগে আজকের এই দিনে ইন্তেকাল করছেন, ইন্তেকাল করছেন না? আরে ভাই জোরে কইন, ইন্তেকাল করছে কি করে নাই? যদি ইন্তেকাল করে আপনারা তো কানবেন, আপনারা কেন খুশি উদযাপন করতেছেন? খাওয়া দাওয়া হইতেছে, তবুরুক খাওয়া হইব, সামা মাহফিল হইছে, এটা আমরা খুশি উদযাপন করতেছি না? এই যে লাইট লাগানো হয়েছে, দরবারে রং করানো হয়েছে, এটা কি খুশি না দুঃখ? আমা-, আমরা যারা সাধারণ মানুষ অনেকেই আমাদের প্রশ্ন করতে পারে যে এই দিন তো উনি ইন্তেকাল করছে, আপনার বাপ মারা গেলে আপনি কানবেন না, তা আপনি খুশি উদযাপন করেন কেন? জিজ্ঞাসা করতে পারে না? তো সোজা সাপটা ক্লিয়ার যে ওই দিন নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহির সাথে আল্লাহর সাথে কি হয়েছে, দিদার হয়েছে। তো ওই দিন নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহি নিজে খুশি, নবী বখ্শ রহমতুল্লাহ আলাইহি নিজে খুশি, এই কারণে আমরা খুশি উদযাপন করতেছি। এবং হাদিস শরীফে এই বিষয়টাকেই বলা হয়েছে ওরস। হাদিস শরীফে আসছে যে আল্লাহর ওলিরা যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন কবরে ফেরেশতা এসে বলে যে নতুন দুলহান, নতুন বউ যেভাবে বাসর রাতে ঘুমায় যায় আপনি ওইভাবে ঘুমায় যান। তো সেই ওরস আরস শব্দ থেকেই ওরস আসছে, এই কারণে আমরা খুশি উদযাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন এই যে যেখানে আল্লাহর খাস তাওয়াজ্জু হচ্ছে, খাস রহমত বর্ষিত হচ্ছে, আমাদেরকেও সেই রহমতের ভাগিদার করে দিন। বিশেষ করে আমরা যে যেখান থেকে দূর দূরান্ত থেকে আসছি, এক ভাই আর এক ভাইয়ের জন্য দোয়া করব, সকলকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার এই ওলির কদমে আমাদেরকে কবুল করে নেয়। বলার অনেক ইচ্ছা থাকে, কিন্তু সময়ের সংকীর্ণতার কারণে অনেক কিছুই বলা হয়ে থাকে যায় না। দেখা গেছে কাওয়ালিরও সময় দিতে হয়, নাতখানেও সময় দিতে হয়, বক্তারও সময় দিতে হয়। আমাদের খলিফা সাহেবরা মাইক পেলে তো কেউই ছাড়ে না। তো এই কারণে অনেক কিছু বলার ইচ্ছা থাকলেও হয়ে ওঠে না। আর আমরাও চাই আল্লাহর কাছে যে আস্তে ধীরে রাতটা যাতে চব্বিশ ঘন্টার থেকে আটচল্লিশ ঘন্টা হয়ে যায়, তাহলে উরুসটা লম্বা হবে। যে মনে করেন ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আসে, ইচ্ছা করে ভাইদের সাথে আরো সময় দেই বা এই সময়টা আরো লম্বা হোক, এটা তো একটা জান্নাতি পরিবেশ। যতক্ষণ আছি গুনাহ থেকে মুক্ত আছি, যতক্ষণ আছি রহমতের দ্বারা বাহিরেও রহমতের বৃষ্টি হচ্ছে, ভিতরেও রহমতের বৃষ্টি হচ্ছে। পার্থক্য একটা খালি চোখে দেখা যায়, একটা খালি চোখে দেখা যায় না। পার্থক্য কোথায়? একটা খালি চোখে দেখা যায়, একটা খালি চোখে দেখা যায় না। ওইটা দেখতে হলে অন্তরের চোখ লাগবে।
কিন্তু তারপরও শেষ করতে মন না চাইলেও শেষ করতে হয়, কারণ আবার যাতে আগামী বছর আমরা এই মিলন মেলায় একত্রিত হতে পারি। উরুস মূলত কি? উরুস হচ্ছে যে আজকে নবী বখ্শ রহমতুল্লাহ উরুস, ওনার গোলামরা আমরা যারা আছি গোলামদের গোলামি হাজিরি দেওয়া, আসছি হাজিরি দিছি, বাস আমার এই হাজিরিটুকু কবুল হইলে হইল, বাকি যা কিছু আছে এই যে আমরা মাহফিল করলাম, সামা মাহফিল হলো, ফাতিহা হলো, কোরআন খানি হলো, যা আছে সব কিছু হচ্ছে আনুষঙ্গিকতা। মেইন হচ্ছে কি, মেইন আসছি হাজিরা দিছি, এটাই আমাদের উরুস। ফতুয়া অনেক তো ক্যামেরা আছে, ফতুয়া মারলে মারুক মানুষে আমার কি, আপনার যারা হাজি সাহেবরা আছে হজ করছে জানে যে উকুফে আরাফা, যে আরাফার ময়দানে নির্দিষ্ট দিনে, কথা বুঝছেন, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে আরাফার ময়দানে যদি কেউ থাকে তাহলে সে হাজি। ওই টাইমে যদি বুজুর্গানে দিন বলছেন যে আরাফার ময়দানের উপর দিয়ে হজের দিন জিলহজ মাসের নয় তারিখ যদি একটা পাখি উড়ে যায়, কি পাখি, তাহলে ওই পাখিটাও হাজি। এখন আসেন, আমরা আমাদের ভাইরা অনেকে উমরায় যায়, আরাফার ময়দানে দেখতে যায়, অনেকে আমাদের জিয়াউর রহমান সাহেবের নিম পাতা গাছ, নিম গাছও দেখতে যায়। তো সারা বছর যদি আরাফার ময়দানে একটা লোক থাকে হজের দিন ছাড়া, সে হাজি হবে? আরাফার ময়দানে যদি আমি কুতুব বখশী রমজান মাসে তিরিশ দিন থাকি, হাজি হব? কিন্তু যেদিন জিলহজ মাসের নয় তারিখ, যেদিন হজের দিন, ওই দিন যদি একটা পাখিও আরাফার ময়দানের উপর দিয়ে যায়, একটা সেকেন্ডের জন্য যায়, একটা মুহূর্তের জন্য যায়, তাহলে সেও হাজি হিসাবে অন্তর্ভুক্ত হয়। আমি আপনাদের মাথার ভিতরে মেইন মুদ্রা কথা ঢুকিয়ে দিছি, উপসংহার আমি দিব না, উপসংহার আপনাদের মনের ভিতর চলে আসবে। কিছু কিছু জিনিস ওপেনলি বলা ঠিক না, সেটা আপনাদের অন্তরের মধ্যেই চলে আসবে। আমি জাস্ট আপনাদের সামনে কোনটা সাদা কোনটা কালা দুইটা জিনিস দেখাই দিছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুজুর্গানে দ্বীনের রুহানিয়াত এবং তরিকত তাসাউফের মূল যে রহস্য আমাদের বুঝার তৌফিক দান করুন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন।
যেন সিলসিলার যে খেদমত মালিক আমাদের থেকে নিচ্ছে, আমরা যাতে সে গোলামি করতে পারি। বিশেষ করে আমাদের খলিফা সাহেবরা দিনাজপুর থেকে, ইন্ডিয়া থেকে, ঢাকা থেকে, যেমন কি আমার দাদার খলিফা, বাংলাদেশের বর্তমান সবচেয়ে সিনিয়র খলিফা, ওনারা এই বয়সে কি মহাব্বত, কি প্রেম, যে আমার আপনার তো এই বয়সে বসতেই অনেক কষ্ট, কিন্তু এই বয়সে বসে আছেন শুধু একমাত্র বুজুর্গানে দিনের প্রেম ভালোবাসা। তো ওনাদের এই কষ্ট যাতে মালিক কবুল করে। সিলসিলার যে ভাই যেখানে, যে বোন যেখানে আছে, সকল ভাই বোন যারাই যেখানে আছে, মালিক সবাইকে ভালো রাখুক, সবাই সবাই মনের নেক আশা পূরণ করুক। আমি সবসময় একটা কথা বলি যে আবাদ রহে সিলসিলায় বখশিয়া, সালামত রহে গোলামানে বখশিয়া। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।